হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে আসছি খুলনার জমজমাটপূর্ণ পরিবেশের মধ্যে নিরিবিলি অবস্থিত একটা পার্কে, যেটার নাম হচ্ছে হাদিস পার্ক। এখানে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের নিরিবিলি পরিবেশ। এখানকার মানুষের একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে এই পার্কটা। এখানে দেখা যাচ্ছে পার্কের ভিতরে অবস্থিত বড় একটা পুকুর বা দিঘিও বলে মানুষ। এই পার্কের মধ্যে একটু নিরিবিলি পরিবেশে হাঁটাহাঁটি করে শ্বাস নিঃশ্বাস ফেলতে পারে খুলনার লোকজন। এখানে একটা পানির ফোয়ারা করার এ ছিল, কিন্তু তেমন কোনো ফোয়ারা দেখা যাচ্ছে না। এখানে পাখির কিচিরমিচিরে মুখরিত করে পরিবেশটা, যেন সবসময় পাখির কিচিরমিচির শব্দে পরিপূর্ণ থাকে। এখানে আরেকটা স্তম্ভর মতো দেখা যাচ্ছে পাহাড়ের, যেটা সৌন্দর্যে মানুষের হৃদয় কেড়ে নিবে তাই তৈরি করেছে। এখানে নিরিবিলি পরিবেশে হাঁটতে তো আমার খুবই ভালো লাগতেছে এবং আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম শহীদ মিনারের কাছে, যেটা হাদিস পার্কের মেইন আকর্ষণ এই শহীদ মিনার। শহীদ মিনারটা আমার কাছে তো খুবই সুন্দর লেগেছে। শহীদ মিনারে মানুষের সবসময় জমজমাট পরিবেশ থাকে, সবাই সবার নিরিবিলিটা এখানেই সময় কাটায়, বসে বসে আড্ডা মারে এবং পরিবেশটা জমজমাট করে রাখে এই পার্কটির। বিকালের দিকের সময়টাতে এখানে প্রচুর লোকজন দেখা যায়, বাচ্চাদের খেলাধুলা এবং সবাই হাঁটাহাঁটি করে সময় কাটাচ্ছে। এখানে একটা বন্দুক দিয়ে বেলুন ফাটানো খেলার দেখা যাচ্ছে এবং এদিকে প্রকৃতির কত সুন্দর পার্কের ভিতরে এরকম বিভিন্ন গাছে ফুলে ভরে পরিবেশটাকে সৌন্দর্যময় করে তুলেছে। আমার কাছে এই নিরিবিলি পরিবেশটা খুবই সুন্দর লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে যে শুধু আমার লাভ তা কিন্তু না, আপনাদেরও সমান লাভ। এবং সবাইকে দেখানোর জন্য এই ভিডিওটা ছড়িয়ে দিবেন সব দিকে শেয়ার করে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।